ভাইরে, নেটিজেন পাড়ায় নাকি ঘেউ ঘেউ লীগের নেত্রী আতিকার দারাজ ভার্সন চলে এসেছে। ঘটনা আসলে সত্য নাকি? দেখলাম 14 বছর ধরে অনার্স করা আতিকার দারাজ ভার্সন ফেসবুকে গন্ধ ছড়িয়ে বেড়াচ্ছে। কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ চুলকানি বিষয়ক এই সম্পাদক স্ট্যাটাস দিয়ে লিখেছে, শুনলাম নেটিজেন পাড়ায় নাকি নতুন আব্বু এসেছে। কি জানি এক প্রেজেন্টেশনের ভিডিও দেখছি সকাল থেকে, সবাই আব্বু আব্বু ডাকছে। আসলে তিনি আশিক চৌধুরীকে নিয়ে কথা বলেছেন। হাসু আপা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আশিক চৌধুরীকে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়। এরপর থেকেই একের পর এক বাজিমাত করেছেন তিনি।
Ahead of them, and they turned back and took another photo of what's behind them.
ইতোমধ্যে কর্মদক্ষতা, উপস্থাপনা শৈলী, যোগ্যতা, বাচনভঙ্গি দিয়ে মানুষের মন জয় করেছেন। নেট দুনিয়া থেকে চায়ের আড্ডা, সাধারণ মানুষ থেকে উচ্চবিত্ত প্রায় সব শ্রেণীর মানুষের প্রশংসায় ভাসছেন। এক কথায় সর্বত্রই তার প্রশংসার জোয়ার তৈরি হয়েছে। আর এটাই সহ্য করতে পারছে না 14 বছর ধরে অনার্স করা আদুবন। কি নিয়ে প্রেজেন্টেশন দিছে সেটাই জানে না, আবার সমালোচনা করতে আসছে। কোনটা প্রশংসা আর কোনটা আব্বু ডাকা সেই পার্থক্য যারা জানে না তারা আবার ছাত্রদলের নেত্রী হয়ে যায়। শোনেন প্রিয় আদুবন, এগুলোকে প্রশংসা বলে। আর আপনাদের দলের নেতারা মাইকের সামনে এসে যেভাবে দলের প্রধানদের আলগা তেল দিতে গিয়ে পুরো তেলেই ডুবে ফেলে, সেটাকে আসলে আব্বা ডাকা বলে। এগুলো আসলে আপনার জানারও কথা না। যদি জানতেনই তাহলে তো আর অনার্স করতে এত বছর লাগতো না। আসলে দোষ এই আদুবনের না, সারা জীবন ধরে তো বুড়া আর অশিক্ষিত লোকদের বড় বড় পদে দেখাচ্ছে তারা। এখন এমন স্মার্ট শিক্ষিত লোকদের এসব পদে দেখার পর পেটের ভাত হজম হচ্ছে না। কেউ এসে কাদের কাকুর খালি জায়গা পূরণ করতেছে, আবার কেউ এসে আতিকা নামক রাতের রানীর খালি জায়গা পূরণ করতেছে। এভাবেই চলছে বাংলাদেশের রাজনীতি। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, যেই প্রেজেন্টেশনে বর্তমান সরকারের প্রশংসা করে না, কোনো স্লোগান দেয় না, স্বজন হারানোর বেদনার কথা উল্লেখ করে না, জাতির বাবা জাতির খালা মামা চাচার কথা বলে না, সেটা আবার কোনো প্রেজেন্টেশন হলো নাকি? এইসব থার্ড ক্লাস স্ট্যাটাস দেওয়ার পর যখন সাধারণ মানুষ তাকে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছিল, তখন সে গ্রুপে গ্রুপে বলে বেড়াচ্ছে, শোনো, এইসব বিষয় দুইভাবে কাজ করে। এরা যতই গালি দিক, ব্র্যান্ডিং যে অকারণে করে ফেলছে এবং তাতে যে ব্যাশিং একটা হইছে, এটা মাথায় ঢুকায় নিছে এরা। মানে চাইলেও আর মন খুলে বিনিয়োগের প্রশংসা করবে না। সব ভালো চলছে, সুতরাং ইলেকশন লাগবে না, এই আলোচনায় যাবে না। না হলে দেখতা আজকে আশিক থেকে ইউনূস প্রশংসায় যাইত, সেখান থেকে নির্বাচন না চাওয়ার লাইনে। গালি আমি খাচ্ছি, তবে এদের একটা লিড নষ্ট করে দিছি, এটাই সফলতা আপাতত। গালি দিতে ব্যস্ত হয়ে অন্য কিছু করবে না। একবার চিন্তা করে দেখেন, একটা মানুষ ঠিক কতটা বোকা চৌধুরী হলে এমন চিন্তা ধারণা নিয়ে চলতে পারে। মানে এদের কাছে গালি খাওয়া এক ধরনের সফলতা। যারা বিদেশে আরামায়েশে জীবন বাদ দিয়ে ডক্টর ইউনূসের ফোন কল পেয়ে দেশে আসছে, তারা অন্তত টাকা মেরে খাওয়ার জন্য আসে নাই, তারা দেশের উন্নয়নের জন্যই আসে, এটা স্পষ্ট সত্য। কিন্তু এসব কোনো ঘাড়ল ব্যক্তিদের ভালো লাগবে না। অথচ ডক্টর ইউনূস সাহেব থাকলে তাদেরই লাভ, কারণ ইউনূস সাহেব যত দেশ উন্নয়ন করে যাবে, পরবর্তীতে তারা ক্ষমতা এসে তত বেশি করে খেতে পারবে। অথচ তারা এটা বুঝতেই পারছে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আশিক চৌধুরীর মতো অনেক রত্ন বিদেশের আনাচে কানাচে হয়তো পড়ে আছে, তারাও হয়তো একটা সুযোগের আশা করছে। তাদের খুঁজে বের করে নিজের দেশের কাজে লাগানোটা জরুরি।